তো দেখুন, এখানে গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেকেই ফেল করেছিল অথবা নাম্বার কম পেয়েছিল, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে এখানে তাদের নাম্বার কিন্তু পরিবর্তন করতে পেরেছে। তো এখানে আমি যদি আপনাকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এফ থেকে এ মাইনাস দেওয়া হয়েছে, আবার এখানে দেখুন এফ থেকে এ প্লাস দেওয়া হয়েছে। তো প্রত্যেকেরই নাম্বার পরিবর্তন করে দিয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি লাগবে আপনাকে যদি বলি, তো আপনার লাগবে একটা টেলিটক সিম এবং পর্যাপ্ত ব্যালেন্স, অর্থাৎ প্রতি বিষয়ের জন্য একশো পঞ্চাশ টাকা করে মোট টাকার পরিমাণ এবং এস এম এস এর জন্য বাড়তি তিরিশ অথবা চল্লিশ টাকা, বোর্ডের প্রথম ইংরেজি অক্ষর এবং রোল বিষয়। এগুলো আমি ধাপে ধাপে বুঝাই দিব, এক সেকেন্ড স্কিপ না করলে আপনি সহজেই বুঝে যাবেন কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনে থাকা যে ডায়াল অপশনটা আছে, যে সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কিছু নাম্বার উঠাতে হবে। তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনাকে যেটা যে সংখ্যাগুলো তুলতে হবে, তো প্রথমে তুলবেন ওয়ান ওয়ান সিক্স ট্রিপল ট্রিপল টু তুলবেন, ঠিক আছে? তারপরে আপনি কি করবেন, এখানে দেখুন আমি কিন্তু সম্পূর্ণভাবে তুলেছি, আপনিও সেমভাবে তুলবেন, ভুল করবেন না। তো এখানে send a message, simply send a মেসেজে ক্লিক করে দিবেন, ওকে? তো এখানে ক্লিক করার পরে এরকম একটা মেসেজ অপশন কিন্তু নিচে দেখতে পাবেন। আমি যদি একটু দেখাই, এখানে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রথমে যেটা আপনাকে লিখতে হবে সেটা দিলে আমি একটু আপনাকে বলি। এখানে প্রথমে লিখবেন প্রথমে লিখবেন হচ্ছে এখানে আর আর তারপরে দিবেন এস, ঠিক আছে? এখানে দিবেন তারপরে এস, তারপরে দিবেন হচ্ছে আপনি কি করবেন এখানে সি দিবেন, ঠিক আছে? আর এস সি। তারপরে আপনি কি করবেন, একটু স্পেস দিবেন, ঠিক আছে? একটু ফাঁকা করবেন, একবারই ফাঁকা করবেন, বেশি ফাঁকা করবেন না। তারপরে আপনাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে আপনি কোন মানে কোন বোর্ড থেকে দিচ্ছেন। তো আমি যেহেতু বরিশাল বোর্ডের এখান থেকে দিচ্ছি, বরিশাল বোর্ডের নাম্বারটা চেঞ্জ করব। এখান যে পরীক্ষা দিয়েছিল তো সে বরিশাল বোর্ডের থেকে দিয়েছিল, তো আমি বরিশাল দিচ্ছি। তো প্রথম অক্ষরের মানে বরিশাল যে লেখা তার প্রথমে যে তিনটা অক্ষর থাকে সে তিনটা অক্ষরটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমি তিনটা অক্ষর এখানে দিয়ে দিছি। তারপরে কি করব, এখান থেকে আমি একটু স্পেস দিব। একটু স্পেস দেওয়ার পরে এখানে আমি যে ফেল করেছে তার আমি রোল নাম্বারটা এখানে উঠায় দিচ্ছি, ঠিক আছে? তো আপনি আপনারটা উঠায় দিবেন এখানে সুন্দরভাবে নাম প্রথমে বোর্ডে তিন অক্ষর দিবেন, তারপর স্পেস দিয়ে নাম্বারটা মানে আপনার যে রোল নাম্বারটা আছে সেটা উঠায় দিবেন, ঠিক আছে? তারপরে আপনি কি করবেন, তারপরে একটু স্পেস দিবেন। স্পেস দিয়ে যে কয়টা বিষয়ের উপর ফেল আসছে তো সেই কয়টা বিষয় কোড এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আমি বলে রাখি, যদি বাংলা প্রথমের ফেল আসে তাহলে বাংলা প্রথমটা দিবেন, আর ইংরেজি যদি দ্বিতীয়টা ফেল আসে আপনি ইংরেজি প্রথম দিবেন, ঠিক আছে? তো যে কোনো একটা দিলেই হয়ে যাবে, যে কোনো একটা দিলে দুইটারই চলে আসবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি আপনার মতন দিবেন। তো আমি আমার যে কয়টা এখানে ফেল আসছে তো সেই কয়টা আমি উঠাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনার যে কয়টা ফেল আসছে সেই কয়টা বিষয় কোড আপনি সুন্দরভাবে উঠায় দিবেন, ঠিক আছে? যদি বা ইংরেজি দ্বিতীয়টা আসে তো আপনি প্রথম কার্ডটা দিয়ে দিবেন। তারপরে যে এই চিহ্নটা এখানে দিতেই হবে, ঠিক আছে? আমি যে চিহ্নটা দিয়েছি এই চিহ্নটা ভালোভাবে এভাবে দিবেন। দেওয়ার পরে পরের বিষয় কোডটা বসায় দিবেন, ঠিক আছে? যে কয়টাতে ফেল আসছে সেই কয়টা বিষয় কোড আপনি এখানে বসায় দিবেন। আমি পরপর এখানে বসায় দিচ্ছি, ঠিক আছে? বিষয় কোডগুলো একটু দেখে উঠাবেন, ঠিক আছে? এখানে ভুল করবেন না, ভুল করলে কিন্তু সমস্যা, অন্য বিষয় কোডের ইয়ে চলে আসবে। তো এখানে বিষয় কোডগুলো ভালোভাবে দেখে দেখে দিবেন। দেওয়ার পরে এখানে এস এম এস সেন্ড করার যে অপশান এখানে সেন্ড করে দিবেন। তো আমি এখানে সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? সেন্ড করার সাথে সাথে এরকম একটা S M S P T S M S দিবে। তো এখানে কিন্তু চারটা বিষয় ধরেছে, আমার চারটা বিষয়ের ছয়শো টাকা ধরেছে, দেড়শো টাকা করে ধরেছে একটি বিষয়ের পর। তো এখানে কিন্তু দেখুন ছয়শো টাকা কিন্তু দেখাচ্ছে। তো এখন পরের এস এম এসটা করতে হবে, আর এস লিখবেন, পরের এস এম এসটা করবেন আর এস, তারপরে সি লিখবেন, সি লেখার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনাকে লিখতে হবে ইএস, ঠিক আছে? ইএসটা লিখবেন বড় হাতের, মানে সবগুলো বড় অক্ষর দিবেন, ঠিক আছে? পরপর আমি যেভাবে দেখাচ্ছি এভাবে দিবেন, তারপর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে তারা যে এস এম এস দিয়েছিল তার এই পাশে দেখবেন যে পিন যে দিয়েছে তারা ওটিপি, তো এই পিনগুলো উঠাই দিবেন, স্পেস দিয়ে ইএস এর পরে স্পেস দিবেন, তারপরে উঠাই দিবেন, ঠিক আছে? আমার মতন আমি যেভাবে উঠাই দিচ্ছি এই সেমভাবে আপনি উঠাই দিবেন, তাইলে কিন্তু হয়ে যাবে। সব কিছু ওঠানো হয়ে গেলে তারপর আপনি কি করবেন, একটু স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার একটা নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? যে নাম্বারটা সবসময় চালু থাকে সে নাম্বারটা দিয়ে দিবেন। তো এই নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে যখন এস এম এস এর মাধ্যমে ফলাফল বের হবে, মানে ফলাফল যখন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল বের হবে তখন এই নাম্বারে একটা এস এম এস আসবে, ঠিক আছে? যদি আপনি পাস করেন অবশ্যই এই নাম্বারে একটা এস এম এস তারা পাঠাবে। তো তারপরে আপনি কি করবেন, এটাকে সেন্ড করে দিবেন, ঠিক আছে? সেন্ড করার সাথে সাথে কিন্তু এরকম একটা এস এম এস দেখতে পাবেন, এখানে লেখা আছে কমপ্লিট। তো আমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের কাজ হয়ে গেছে। তো আমি যে স্টেপ বাই স্টেপ দেখাইলাম, এই স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করেন আপনি খুব সহজেই পারবেন। আর বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।